সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো আল্লাহর রহমতে আমি ভালো আছি। So welcome to my YouTube channel. So my dear friends, audience যারা দেখবেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। তো আপনাকে একটু দেখাই, আমি বর্তমান রয়েছে স্কুলে। স্কুলে বাচ্চারা ক্রিকেট খেলতেছে। সো ক্রিকেট খেলা আপনাকে দেখাই, এদিক দিয়েই হচ্ছে বোলিং আর এদিক দিয়ে হচ্ছে ব্যাটিং। তো দেখতে পাচ্ছেন স্কুলের মধ্যে ব্যাটিং। তো দেখা যাক, এই যে বোলিং করতেছেন ইনি, আর এদিকে ব্যাটিং মারলেন একটা ওয়াটার সিক্স, সিক্সের মার দেখতে পেলাম অলরেডি। কিন্তু তারা উইন হয়ে গেল, তারা হাসি মুখে উদযাপন করতেছে, তারা উইন। তো এই যে এটা হচ্ছে আমাদের বিদ্যালয়, লম্বাবিল সরকারি প্রাথমিক বিদ্যালয়, উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে বাইশেরই নাইক্ষ্যংছড়ি বান্দরবান পার্বত্য জেলা বাস্তবায়নে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অধীনে কিন্তু এই স্কুলটা হয়েছিল। তো আর তো তো এদিকে কিন্তু বাচ্চারা হয়ে উল্লাস করতেছে আর ক্রিকেট খেলায় চলতেছে। তো যাই হোক, দেখবেন লাইভটা একটু শেয়ার করে দেবেন এবং আপনার কমেন্টে আপনার মতামতটি জানিয়ে যাবেন। তো একটি রান, আরও একটি রান হয়ে গেল, একটি রান। এই যে স্কুলের বাচ্চারা খেলাধুলা করতেছে স্কুলের মধ্যে, দেখা যাক কি হয়। আবারও তুলে মেরেছি কিন্তু কিন্তু না, কোনো রান হয় নাই। একেবারে উইকেটে বোল্ড করে ফেললেন সবাই, হাসি খুশি কিন্তু তারা হাসি খুশিতে কিন্তু উদযাপন করতেছে। তো হ্যাঁ, ওটা বড় ইম্পর্টেন্ট কথা না, ইম্পর্টেন্ট কথা হচ্ছে যারা বাচ্চারা স্কুলে এসে খেলাধুলা করবে, এটাই স্বাভাবিক। ছোটকালে এই জন্য হয়তো আমার এই কমেন্ট সেকশনটা বন্ধ, বুঝতে পারি না। এখানে সেটিংস রয়েছে, লাইভ চ্যাট, ও লাইভ চ্যাটটা আমি ক্লিয়ার করে নাই হয়তো। লাইভ চ্যাটটাও আছে, নন লাইভ চ্যাট অল মেসেঞ্জার। আর এখানে আপনি চাইলে It's very sad problem. আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো, মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্ত কাল বিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতন। এ বাংলা দেবেন। আজকে লাইভটি পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।